বই পড়া, নোট লেখা, ঘন্টার পর ঘন্টা পড়াশোনা, শুনতে একটু একঘেয়ে লাগে, তাই না? কিন্তু যদি বলি এই একঘেয়েমি কাজটাই তোমার ভবিষ্যৎ তৈরি করছে। প্রতিদিন সকালে নিজেকে মনে করিয়ে দিই আমি কেন পড়াশোনা করছি। কারণ আমার স্বপ্ন আছে, বড় কিছু করার স্বপ্ন, নিজের জীবন বদলানোর স্বপ্ন, পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন। মাঝে মধ্যে পড়াশোনা করা অসম্ভব মনে হয়, তাই না? চারপাশে এত কিছু যা মনোযোগ নষ্ট করে, কখনো কখনো আলসামি পেয়ে বসে, কখনো আবার মনে হয় আমি পারবো তো। কিন্তু মনে রেখো, যখন তুমি ফোন স্ক্রল করার বদলে পড়তে বসো, তখন তুমি ধাপে ধাপে তোমার স্বপ্নের কাছাকাছি যাচ্ছ। যারা সফল হয় তারা কখনো হারে না, না, তারা শুধু হার মানে না। আর যদি কঠিন মনে হয় তাহলে থেমে যেও না, একটু বিরতি নাও, এক গ্লাস পানি খাও, তারপর আবার শুরু করো। তোমার ভবিষ্যৎ তোমাকে দেখছে, নিশ্চিত করো সে যেন আজকে তোমার উপর গর্ব করতে পারে। একসাথে এগিয়ে যাই, ধাপে ধাপে, একটু একটু করে। চলো পড়তে বসি।